दिल लगी तेरे दिल को दिल लगी न लगे, दिल लगी तेरे दिल को दिल लगी न लगे, वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ যাচ্ছি বারুইপুর বিগেস্ট রক্ষাকালী পুজো, মানে মদারাট শ্রী শ্রী রক্ষাকালী পুজো মায়ের শোভাযাত্রা দেখতে এবং মাকে দর্শন করতে। চলো আস্তে আস্তে তোমাদেরকে নিয়েও যাই, তোমরা সবাই মিলে দেখতে থাকো। অলরেডি চলে এসেছি, তো মায়ের শোভাযাত্রা আসতে শুরু করেছে, তোমরা দেখো। তো বারুইপুরের বুকে সব থেকে বড় পুজো বলতে গেলে বারুইপুর মদারাট শ্রী শ্রী রক্ষাকালী পুজো। তো এখানে সব থেকে বিশেষ আকর্ষণ যেটা দেখা যায়, মায়ের শোভাযাত্রা, মাকে আনা। তো বিশাল বড় শোভাযাত্রা সহকারে মাকে নিয়ে আসা হয়। তোমরা দেখো কি কি থাকছে মায়ের শোভাযাত্রা এবং মাকে দর্শন করো।
लगी तेरे दिल को दिल लगी न लगे, दिल लगी तेरे दिल को दिल लगी न लगे, वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को नहीं है।
তোমরা দেখছো মায়ের এই শোভাযাত্রায় কত মানুষের সমাগম ঘটেছে। প্রত্যেক বছরই এই শোভাযাত্রায় প্রচুর মানুষ এতে সমাগম ঘটে এবং প্রত্যেক মানুষই মায়ের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য দূর দূর থেকে এখানে আসে।
অবশেষে মায়ের দেখা পেলাম। ওই যে মা আসছে। একটা বছর পর মা আবার তার নিজ ধামে আসছে। মা যে আমার ভুবনময়ী মা, করুণাময়ী, সকলকে মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা তোমারই কাছে। জয় মা রক্ষাকালীর জয়। তোমরা সবাই বলো জয় মা রক্ষাকালীর জয়।